শাসক দলের যে অগণতান্ত্রিক ভূমিকা, সরকারের যে ব্যর্থতা, সুশাসনের নামে যে দুঃশাসন চলছে, জনগণের প্রতি যে বঞ্চনা, প্রতিশ্রুতি খেলাপি একটা সরকার, দুইশো নিরানব্বইটি প্রতিশ্রুতি যারা ভিশন ডকুমেন্টের মাধ্যমে দুই হাজার আঠারো সালের পূর্বে এই রাজ্যবাসীর উদ্দেশ্যে যারা রেখেছিলেন, এই রাজ্যের কৃষক, শ্রমিক, যুবক, মেহনতি মানুষ, সকল অংশের মানুষকে যে তারা প্রতিশ্রুতি দিয়ে প্রত্যাশা জুগিয়েছিলেন, এই সাড়ে সাত বছরের শাসনে রাজ্যের মানুষ এখন বুঝতে পারছে যে প্রকৃত জুমলা এই সরকার এই রাজ্যের মানুষের সঙ্গে করেছে। প্রতারণা করে একটা সরকার অগণতান্ত্রিক উপায়ে শুধুমাত্র বাহু বলে, অর্থ বলে ক্ষমতায় টিকে থাকতে চাইছে। সাধারণ মানুষ এই সরকারের কাছ থেকে কিছু পায়নি। ছিটেফোঁটা যে উপকার যতটুকুই তারা তাদের স্বজন পোষণের মাধ্যমে তাদের দলীয় কিছু ক্যাডার পোষণ করে তাদের জন্য তারা যেটা করেছে, মানুষ আজকে ভীষণভাবে ক্ষুব্ধ এবং এটা দিন দিন উগরে দিচ্ছে।